আচ্ছা, আমরা লবণ পরিশোষণের শুরুতে একটু জেনে নিই যে লবণ পরিশোষণ এটা সক্রিয়ভাবে হয় নাকি নিষ্ক্রিয়ভাবে হয়। আগে ধারণা করা হতো যে লবণ পরিশোষণের জন্য কোনো শক্তির প্রয়োজন হয় না। এখানে শক্তি মানে কি? শক্তি মানে হচ্ছে ওই যে আমি একটু আগে দেখালাম যে ফসফেট যৌগ যেমন এটিপি, এগুলো ভেঙে গিয়ে যে শক্তিটা নির্গত হয় সেই শক্তি। তাহলে এই শক্তিগুলোর সাহায্য লাগে না, এভাবে চিন্তা করা হতো আগে। তাহলে লবণ পরিশোষণ প্রক্রিয়া আগে ধারণা করা হতো এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া, এখানে শক্তি লাগে না। পরবর্তীতে বিজ্ঞানীরা দেখলেন যে না, আসলে লবণ পরিশোষণ যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেও শক্তি লাগে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে আগেকার বিজ্ঞানীদের অনুযায়ী লবণ পরিশোষণ একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া, সেগুলোর কিছু থিওরি আছে, আমি ক্লাসে এখনই আলোচনা করব। আর বর্তমানে বলা হয় না, লবণ পরিশোষণ হচ্ছে একটা সক্রিয় প্রক্রিয়া, সেখানেও বিজ্ঞানীদের কিছু মতবাদ আছে, সেগুলো নিয়ে এরপরে আলোচনা করব। তাহলে আমরা শুরুতে আসি যে লবণ পরিশোষণ নিয়ে যে নিষ্ক্রিয় মতবাদগুলো ছিল, যে আগেকার বিজ্ঞানীরা বলেছিলেন যে লবণ পরিশোষণ হচ্ছে নিষ্ক্রিয় প্রক্রিয়া, মানে কোনো শক্তি লাগে না, সেই প্রক্রিয়াগুলো কি কি আমি একটু লিখে ফেলি। প্রথমটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া, দু নম্বর হচ্ছে আয়ন বিনিময় প্রক্রিয়া, তিন নম্বর হচ্ছে ডোন্যান সাম্যাবস্থা, চার নম্বর হচ্ছে ব্যাপক প্রবাহ। তাহলে তোমাকে এটা মনে রাখতে হবে যে আগেকার দিনে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে লবণ পরিশোষণের জন্য কোনো শক্তি লাগে না। শক্তি মানে কি? শক্তি মানে ওই এটিপি বা এনএডিপিএইচ টু এগুলো ভেঙে গিয়ে যে শক্তিটা নির্গত হয় সেই শক্তি। তো তারা বলেছিলেন যে না, লবণ পরিশোষণের জন্য এরকম কোনো শক্তি লাগে না। লবণ পরিশোষণের সেই নিষ্ক্রিয় মতবাদগুলোকে আমরা এভাবে চারটি ভাগে ভাগ করলাম: ব্যাপন প্রক্রিয়া, আয়ন বিনিময় প্রক্রিয়া, ডোনান সাম্যাবস্থা এবং ব্যাপক প্রবাহ। তাহলে এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। একদম শুরুতে ব্যাপন প্রক্রিয়া জানার জন্য তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ব্যাপন কি। ব্যাপন কি তোমরা অনেকেই জানো, তারপরেও আমি আরেকবার রিপিট করব। ব্যাপন থেকে মনে রাখতে হবে বক। ব্যাপন কি তুমি অবশ্যই মনে রাখবা, ব্যাপন মানে হচ্ছে বক। বক মানে হলো বেশি থেকে কম। আমি আবার বলছি, বক মানে হলো বেশি থেকে কম। তাহলে যদি তুমি চিন্তা করো যে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। এরকম দুইটা অংশ আমরা যদি চিন্তা করি, দুইটা ঘনত্বের দ্রবণ চিন্তা করি, ধরো এখানে ঘনত্ব বেশি আর এখানে ঘনত্ব কম। তাহলে আমি যেটা বলছিলাম যে ব্যাপন হচ্ছে বক, বক মানে হচ্ছে বেশি থেকে কম। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এ এখানে ঘনত্বটা বেশি আর বি এখানে ঘনত্বটা কম। তাহলে কোথায় বেশি? এতে ঘনত্ব বেশি, আর কোথায় কম? বিতে কম। তাহলে তোমাকে যদি বলা হয় যে এ এবং বি এরকম দুটো কন্ডিশন যেখানে এতে ঘনত্ব বেশি আর বিতে ঘনত্ব কম, তাহলে কোথা থেকে কোথায় ব্যাপন হবে তোমাকে এটা জিজ্ঞেস করা। তাহলে আমি যেটা বলছিলাম ব্যাপন মানে বক, তাহলে বেশি ঘনত্ব যেখানে আছে অর্থাৎ এ দ্রবণ থেকে যেখানে কম ঘনত্ব আছে তার মানে হচ্ছে বি দ্রবণ, সেখানে ব্যাপন হবে। তাহলে ব্যাপনের ডিরেকশনটা কি হবে? এ থেকে বি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মাঝখানে একটা ঝিল্লি দেওয়া আছে, এই ঝিল্লি থাকতেও পারে নাও থাকতে পারে, এটা ব্যাপনের ক্ষেত্রে শর্ত না। তাহলে ধরো ঝিল্লি নাই, সমস্যা নাই। তাহলে এইখানে বেশি ঘনত্ব আছে, এখানে কম ঘনত্ব আছে, তাহলে কোথা থেকে কোথায় ব্যাপন হবে? বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ব্যাপন হবে, মানে এ থেকে বি এর দিকে হবে। এবার দেখো, আচ্ছা আমরা ধরে নিই যে এটা হচ্ছে মূল রোমের একটা কোষ বা মূল রোমের একটা অংশ, তুমি যেটাই চিন্তা করো সমস্যা নাই। বাইরে লবণের ঘনত্ব বেশি আর ভেতরে সেই লবণের ঘনত্ব কম। তাহলে এটাকে তুমি যদি চিন্তা করো যে এটা একটা মূল রোমের অংশ, এই ভেতরে একটা লবণের ঘনত্ব কম, কি লবণ হতে পারে সেটা আমি জানি না, সেটা সোডিয়াম ক্লোরাইড হতে পারে, পটাশিয়াম নাইট্রেট হতে পারে, যে কোনো লবণ। তাহলে এখানে লবণের ঘনত্বটা কম আর ওই একই লবণের ঘনত্ব বাইরে বেশি। তাহলে যদি তুমি চিন্তা করো যে লবণ পরিশোষণ হচ্ছে একটা ব্যাপন প্রক্রিয়া, তাহলে কি হবে? বেশি থেকে কম মানে বক হবে। কি হবে বলো? বেশি থেকে কম বা বক হবে, মানে যেখানে বেশি ঘনত্ব সেখান থেকে লবণটা কোন দিকে যাবে? যেখানে কম ঘনত্ব সেদিকে যাবে। তাহলে দেখো লবণের বেশি ঘনত্ব এটা আছে বহিস্থ দ্রবণে, বা তুমি চিন্তা করতে পারো এটা মাটির কণার ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো থাকে সেই জায়গা, কিন্তু কোথায় ঘনত্বটা কম আছে? ওই মূলরোমের কোষে বা মূলরোমের ভেতরে। তাহলে কোথা থেকে কোথায় ব্যাপন হবে? এই মূলরোমের অংশের বাইরের জায়গা থেকে লবণটা যেহেতু এখানে বেশি ঘনত্ব, এখান থেকে ভেতরে চলে যাবে। তাহলে দেখো এটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় লবণ শোষণ হচ্ছে। আলটিমেট কথা কি বলো? লবণ শোষণ হচ্ছে কারণ বাইরে থেকে লবণটা ভেতরে যাচ্ছে। এবং কেন যাচ্ছে? কারণ বাইরে ওই লবণের ঘনত্ব বেশি আর ভেতরে ওই লবণের ঘনত্বটা কম। তাহলে বেশি থেকে কমে যাচ্ছে বা এখানে বক হচ্ছে, যেটাকে আমরা বলছি ব্যাপন হচ্ছে। তাহলে এই মতবাদ দেখো, এটাকেই বলা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। তাহলে আগেকার দিনে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে একটা মূলরোমের ভেতরে বা উদ্ভিদ দেহে বা মূলের ভেতরে তুমি যেটাই বলো, সেখানে কেন লবণ পরিশোষণ হবে? কারণ বাইরের যে দ্রবণ আছে সেখানে ঘনত্বটা থাকবে বেশি এবং ভেতরের যে দ্রবণ রয়েছে সেখানে ঘনত্বটা থাকবে কম। তাহলে বেশি থেকে কম বা ব্যাপন প্রক্রিয়ায় সেই লবণটা শোষিত হবে। আমরা দ্বিতীয় যে প্রক্রিয়ার কথা চিন্তা করব সেটা হচ্ছে আয়ন বিনিময় প্রক্রিয়া। আয়ন বিনিময় প্রক্রিয়া কি? ধরো এটা হচ্ছে মূলরোমের একটা কোষ। সেই কোষে ধরো ভেতরে ছিল একটা হাইড্রোক্সিল আয়ন, এবং তোমরা নিশ্চয়ই জানো যে হাইড্রোক্সিল আয়ন এটা হচ্ছে একটা নেগেটিভ আয়ন। এটা যখন কোষের ভেতর থেকে বাইরের দিকে আসবে কোন এক প্রক্রিয়ায়, যে হাইড্রোক্সিল আয়নটা ভেতর থেকে বাইরে আসছে, হ্যাঁ এটার একটা কারণ হতে পারে যে ভেতরে হাইড্রো ভেতরে হাইড্রোক্সিল আয়নের ঘনত্ব বেশি আর বাইরে হাইড্রোক্সিল আয়নের ঘনত্ব কম, এই জন্য আসতে পারে। তো যাই হোক, হাইড্রোক্সিল আয়ন যখন কোষের ভেতর থেকে বাইরে আসে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে যখন একটা নেগেটিভ চার্জ কোষের ভেতর থেকে বাইরে আসে তখন এই কোষের ভেতরে নেগেটিভ চার্জ কি হবে? কমে যাবে। তাহলে ওই নেগেটিভ চার্জের এগেনস্টে আরেকটা নেগেটিভ চার্জ কোষের ভেতরে ঢুকবে, এবং সেটা কি হতে পারে? সেটা এমন একটা নেগেটিভ চার্জ হবে যেটা হচ্ছে, যার চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে সেটা হতে পারে ক্লোরাইড ধরো। তাহলে দেখো ক্লোরাইড ভেতরে ঢুকবে। তাহলে যদি কোনো কোষের ভেতরে একটা নেগেটিভ চার্জ ভেতর থেকে বাইরে আসে এবং এর কারণে ভেতরে যে নেগেটিভ চার্জের শূন্যতা, একটা হাহাকার তৈরি হচ্ছে, তাই না? তাহলে সেটা ঘাটতি পূরণ করার জন্য বাইরে থেকে ভেতরের দিকে আরেকটা নেগেটিভ চার্জ ঢুকলো। তাহলে দেখো এখানে আসলে কি হচ্ছে? বিনিময় হচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা ছিটমহল বিনিময় ছিল, যে আমরা আমাদের ছিটমহলগুলো ভারতকে দিলাম আর ভারতের ছিটমহলগুলো আমরা নিলাম, ব্যাপারটা এরকম। তাহলে এখানে দেখো কোষের ভেতর থেকে বাইরের দিকে নেগেটিভ চার্জ বেরোলো, তাহলে এর এগেনস্টে বাইরে থেকে ভেতরের দিকে একটা নেগেটিভ চার্জ ঢুকলো। তাহলে এখানে আসলে কি হলো? বিনিময় হলো। কিসের বিনিময় হলো? আয়নের বিনিময় হলো। তাহলে এই প্রক্রিয়াকেই বলা হচ্ছে আয়ন বিনিময় প্রক্রিয়া। তাহলে এটা শুধুমাত্র নেগেটিভ চার্জ না, পজিটিভ চার্জের ক্ষেত্রে হতে পারে। ধরো হাইড্রোজেন আয়ন বা প্রোটন এটা কোষের ভেতর থেকে বাইরে গেল, তাই তুমি কি বলতে পারো যে কোষের ভেতরে পজিটিভ চার্জ কমে যাচ্ছে? যদি সেটাই হয় তাহলে বাইরে থেকে একটা পজিটিভ চার্জ ভেতরে ঢুকবে, সেটা হতে পারে পটাশিয়াম বা অন্য কোনো আয়নও হতে পারে, সোডিয়াম হতে পারে, কিন্তু একক ধনাত্মক চার্জ হবে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে হাইড্রোজেন আয়ন যখন ভেতর থেকে বাইরের দিকে যায় তখন কোষের ভেতরে পজিটিভ চার্জ কমে যাচ্ছে, তাহলে ওই নিউট্রালিটির জন্য বাইরে থেকে ভেতরের দিকে একটা পটাশিয়াম আসবে। তাহলে এই প্রক্রিয়াকেও আমরা বলতে পারি আয়ন বিনিময় প্রক্রিয়া। তাহলে পজিটিভ বা নেগেটিভ যে কোনো চার্জ কোষের ভেতর থেকে বাইরে যাওয়ার জন্য ওই একই ধরনের চার্জ সেটা বাইরে থেকে ভেতরে আসে, এই প্রক্রিয়াকেই বলা হচ্ছে আয়ন বিনিময় প্রক্রিয়া।